বেগুনে কি কোনো পোকামাকড়ের আক্রমণ দেখতে পাইছেন? দশ শতাংশতে আপনার খরচ হয়েছিল কত টাকা? আপনি মালচিং দিয়ে করতেন তাহলে আপনার কিরকম টাকা খরচ হইতো?
এটা হলো রিস্ক, জুয়া খেলা বলে এটারে, ঠিক আছে?
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ
এটা যে নিয়মিত করতে পারবো আর নিজে করতে পারবো, টাকা ঢালতে পারবো, বিষ পানি নিয়মিত দিতে পারবো, তার নিয়ে বেগুন খেত।
হ্যাঁ হ্যাঁ বা নিজে করতে পারবো। হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যদি দেখা গেল মেয়া বলার কথা হই না যে যাই গিয়ে বাপের বাড়িতে যাই, বিষ কাল দিবানি হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Vlog Bd Alr এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যাব কৃষক মিজা ভাইয়ের বেগুনের জমিতে, দেখব তার বেগুনের জমি কিরকম হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা মিজা ভাইয়ের বেগুনের জমিতে চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা কৃষক মিজান ভাইকে। তো সে তার জমিতে কীটনাশক ব্যবহার করছে। এখন কিসের জন্য কীটনাশক ব্যবহার করছে, আবার দেখতেও পাচ্ছি তার জমিতে তিনি সেচ দিয়েছে বা কতবার সেচ দিয়েছে, এ টু জেড বিস্তারিত বিষয় নিয়ে কৃষক মিজা ভাইয়ের সাথে আলোচনা করব। তারপরও কৃষক মিজান ভাইয়ের কাছ থেকে একটু জানবো আমরা যে এত সুন্দর বেগুনের জমি হওয়ার রহস্যটা কি বা কি কি বিষয় তিনি অবলম্বন করেছে। আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনার বেগুনের জমিতে আসলাম, বেগুনের জমি তো দেখে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো গাছের বয়স কতদিন ভাই?
হ্যাঁ, তিন মাস।
তো ভাই আজকে দেখি কীটনাশক দিতেছেন, এটা কিসের জন্য দিতেছেন আর কি?
এটা হলো পোকামাকড় দমনের জন্য, সাদা মাছি, গুড়া পোক, এই এই ডোকা কাটা, এই আর কি।
হুম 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 তো গাছে তো দেখি অনেক ফুল বা বেগুন আছে, তো বেগুনে কি কোনো আপনি পোকামাকড়ের আক্রমণ দেখছেন নাকি?
এখন তো দেখিনি, বীজ দিয়ে রাখি,
বুঝতে পারছি।
এক সপ্তাহ পর পর বীজ দিই। এটা দিয়েছিল নিমপেক্স, কোহিনুর আর সেমকো কোম্পানির।
হুম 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 কততম কীটনাশক ব্যবহার করছেন এই জমিতে?
চারবার,
চারবার। তো চারবারে কি আপনি শুধু মানে কোনো ছত্রাক ব্যবহার করছেন চারবারে, না মানে?
একবার একবার ছত্রাক ব্যবহার করছি, আর তিনবার মোটামুটি এই পোকামাকড় দমনের।
হ্যাঁ হ্যাঁ পোকামাকড় দমনের জন্য তিনবার ব্যবহার করছেন, আর একবার হলো ভিটামিন জাতীয় আর কি ছত্রাক ব্যবহার করছেন।
জি,
বেগুনে কি কোনো পোকামাকড়ের আক্রমণ দেখতে পাইছেন নাকি?
এখন তো দেখতে পাইনি, কিন্তু যদি গ্যাপ পড়ে যায় তাহলে আসবো, কিন্তু নিয়মিত দিতে আছি এক সপ্তাহ পর পর।
হুম বুঝতে পারছি। অনেক দেখি গাছে ফুল আছে, গাছে ফুলে কি মানে অনেক সময় আছে না বেগুন গাছের ফুল ওই যে পচে যায় বা নষ্ট হয়ে যায়, এরকম কি কোনো লক্ষণ দেখছেন নাকি আপনার বেগুন গাছ?
না না, আমার ডায় আসে না, এখন লাগে না।
লাগে না? না। সেচ দিচ্ছেন কতবার এই জমিতে?
সেচ দিছি তিনবার,
তিনবার। কতদিন আগে সেচ দিচ্ছেন? এই যে দেখি
এটা দিছি এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে।
সেচ ছত্রাকের বীজ দিয়া সেচ দিছি, দিয়া হেরে যে এক সপ্তাহ পর পোকামাকড়
হ্যাঁ হ্যাঁ আবার এই যে পোকামাকড় দমনের জন্য আর কি কীটনাশক ব্যবহার করছেন। এ জায়গায় কত শতাংশ জায়গা আছে ভাই?
দশ শতাংশ।
দশ শতাংশ জায়গা আছে না? তো দশ শতাংশতে আপনার কত হাজারের মতো চারা লাগছে বেগুনের চারা?
বেগুনের চারা পাঁচশো সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশোর মতো চারা লাগে। চারা কি আপনি নিজে তৈরি করছিলেন না কিনে আনছেন?
হ্যাঁ, নিজেই নিজেই
নিজে না? এমনি কিনে আনলে কত করে কিনে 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 আনতে হয়?
কেনার মধ্যেই বাড়ি রাখি দিছি, অন্য অন্য জায়গায় যে বাড়ি রাখে দেয় দুই টাকা আড়াই টাকা পিস নেয়, আর নিজে দিলে তো কথাই নাই,
হুম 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 কথা নেন, মানে নিজে দিলে আপনার কোনো খরচ লাগতেছে না।
খরচ লাগতেছে না আমার। ওই যে
দশ শতাংশ তো আপনার খরচ হয়েছিল কত টাকা?
মোটামুটি কত হয়েছে হিসাব করা নাই, কিন্তু পাঁচ পাঁচ সাত হাজার টাকা হয়েছে,
হুম হুম তারপর আনুমানিক পাঁচ সাত হাজার টাকা খরচ।
হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, আপনি মালচিং দিয়ে করতেন তাহলে আপনার কিরকম টাকা খরচ হইতো?
মাছ হিংদা করলি পনেরো হাজার করে দিত,
পনেরো হাজার টাকা পড়ে যেত। এই জন্য আর কি খরচ বেশি বলে আপনি মালচিং দিয়ে করেন নাই।
খরচ বেশি। তারপরে আল্লাহ দিলে হইব, গাছের গেট আপ ভালো আছে।
হুম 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 হুম
গতবার লাগাইছিলাম, এটা পুরান ক্ষেত, ঠিক আছে, এটা পুরান ক্ষেত লাগাইছিলাম, আল্লাহ দিলে বিশ টাকা ইনভেস্ট করছি।
হুম হুম বুঝতে পারছি।
এই এই বেশি এই ডাক্তারের সাজেশন শুনে এই বেশি এই ক্ষেতেই প্রয়োগ করছি, আল্লাহ দিলে ভালো টাকা লাভবান হয়েছে।
তো এখানে তো একটা পরামর্শ আছে বা একজন ডিলারের পরামর্শ তো আপনারা কাজ করেন, তো এরকম আপনি পরামর্শ আমাদের এদিকে কোন ডিলারের কাছ থেকে আপনি নেন?
কাজ করে এলো আমডালা বাজার, ওই মামা লাগে, সোহেল মামা।
হ্যাঁ হ্যাঁ, নাম কি ওনার? তো উনি ডিলার হিসেবে কিরকম, মানে কিরকম লোক আর কি?
আল্লাহ দিলি ওনার যে দক্ষতা, উনি তো এই কৃষিকাজ কইরা কীটনাশকের দোকান দিছে, এ এর জন্য ওনার মাথায় ই আছে, এটাই সাজেশন ভালো।
হুম হুম দোকান, হ্যাঁ হ্যাঁ, মানে ওনার সাজেশন ভালো আপনারা আপনি বলতেছেন।
হ্যাঁ,
যেমন আমাদের এলাকায় তো প্রায় মানুষই তার কাছে যায়, তার কাছ থেকে আর কি।
অন্য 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 ডাক্তার তো কীটনাশকের ডাক্তার পইরা ডাক্তার হয়েছে, ঠিক আছে, অতটা বুঝে না, কিন্তু আমার এই সোহেল মামা
হুম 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 মানে সরজমিন থেকে তিনি মানে ডিলার হয়েছে আর কি।
এই ডিলার হয়েছে, লোক ভালো, কিন্তু তার বিষয়ে কাজও করে, ঠিক আছে।
হুম, বুঝতে পারছি। যেমন অনেকে আছে না, অনেক ডিলারে আছে না ভুল ভাল পরামর্শ দেয় বা তার লাভের জন্য মনে করেন ভুল ভাল ওষুধ গুলা দেয় না, বা বেশি ওষুধ দেয়, অতিরিক্ত ওষুধ দেয়, এরকম কি কোনো মানে এরকম?
আর জি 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 হ্যাঁ, না না এরকম এরকম কোনো ই নাই।
হুম হুম
ওনার কাছ থেকে অনেক দূর থেকে লোক আসে।
লোক আসে কীটনাশক নেওয়ার জন্য না?
হ্যাঁ, এই যে দিনে যাই ভিড়, অনেক দূর থেকে আসে, রাত্রে যাই ভিড়, সিরিয়াল দিয়ে আসা আনা লাগে।
হুম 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 ভালো পরামর্শ দেয় বলে তার এখানে ভিড় থাকে আর কি।
ভালো পরামর্শ বলে দেয় বলে। হ্যাঁ, এমন একটা ক্ষেত মনে করলেন এই যে সাত দিন পরে ডেট দোয়ার, যদি দশ দিন হয়ে যায় তাহলে কাজ হবো না, সাত দিন পাইছে যাবো, পোকামাকড় দমনে আক্রমণ করবো, ক্ষেতটা নষ্ট হয়ে যাবো,
তো হ্যাঁ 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 মানে সাত দিন পর পরে আপনার এই কীটনাশক ব্যবহার করতে হয় পোকামাকড়ের জন্য।
দিতে হবে। হ্যাঁ
তো গাছে তো দেখে ওরকম থুকরা থুকরারও মানে আক্রমণ দেখা যাইতেছে না।
হ্যাঁ, নিয়মিত বিষ পানি সার দিতেছি, আল্লাহ দিলি ক্ষেত ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি
তো এইখানে আপনার মানে জমি প্রস্তুতের সময় আপনি কত কেজি করে সার ব্যবহার করছিলেন শতাংশে বলতে পারবেন না?
শতাংশে তিনটা মিলে আড়াই কেজি, ডিসি মিলে টিএসপি দিছি, ডিসি মিলে এক কেজি, পটাশ ডিএবি দিছি ডিসিমিল এক কেজি, আর ইউরিয়া হাফ কেজি করে দিচ্ছি আপাতত।
মানে কি কি তিনটা মিলে, যেমন? হ্যাঁ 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 হ্যাঁ
ইউরিয়া মাঝে মাঝে দিব আর কি পানির সাথে।
বুঝতে পারছি, মানে পানির সাথে পরে খালি ইউরিয়া দিয়ে যাবেন, এমনি তো আর কোনো সার ব্যবহার করবেন না, খালি ইউরিয়া সার ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ, না না, ইউরিয়া সার আর মাঝে মাঝে ডিএপি দিন, টিএসপি দিন, মানে অত ঘন ঘন না।
সাধারণত আপনারা তো সনাতন পদ্ধতিতে কৃষিকাজ করেন, তো অনেকেই বলে আর কি মানে সনাতন পদ্ধতিতে নাকি কৃষিকাজে আপনার লাভ কম হয়। তো সেই ক্ষেত্রে আপনিও তো গত বছর বেগুন রোপণ করছিলেন, তো এই জাতি, তাই না?
এটা হলো রিস্ক, জুয়া খেলা বলে এটারে, ঠিক আছে?
বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ
এটা যে নিয়মিত করতে পারবো আর নিজে করতে পারবো, টাকা ঢালতে পারবো, বিষ পানি নিয়মিত দিতে পারবো, তার নিয়ে বেগুন খেত।
হ্যাঁ হ্যাঁ, বা নিজে করতে পারবো। হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যদি দেখা গেল মেয়া বলার কথা হই না যে যাই গিয়ে বাপের বাড়ি যাই বিষ কাল দিবানি, হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা নিয়ম, নিয়ম মতো কাজ করতে হবে।
মানে নিয়ম মাফিক কাজ করতে হবে। তাতে আপনি গত বছর কত টাকার মতো লাভবান হয়েছিলেন এই বেগুন থেকে?
মোটামুটি দশ শতাংশে হাজার পনেরো টাকা খরচ হয়েছিল, পনেরো থেকে বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আমি মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা বেচছি।
পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি করছে।
হ্যাঁ, অন্য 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 লোক লস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমার এই যে সাইডে অন্য একজন লাগাইছিল, ও লস হয়েছে।
হ্যাঁ, আবার মালচিং দিয়েও কিন্তু অনেকে করছিল, অনেকে আছে মনে করেন মালচিং দিয়ে রোপণ করার পরে।
হ্যাঁ, লস হয়েছে বলতে কেমনে, ও বিষ আনছে পনেরো দিন পর পর, দশ দিন পর পর, ও নিয়মিত দিতে পারে নাই, এই জন্যই ও লস হয়েছে।
হুম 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 বুঝতে পারছি।
আর আমি দাম কিন্তু কম আছিল রোজার মাসে, আমি কিন্তু বীজ দিছি সাত দিন পর পর, কিন্তু তালসি করিনি, বীজ দিছি, পানি দিছি, ক্ষেত ঠিক রাখছি।
হ্যাঁ, রোজার মাসে কমছিল।
জানি যে আল্লাহ দিলি বেগুন দাম কম এনে, কিন্তু রোজার মাস, রোজার পর দাম হবেই সবাই, কিন্তু ওই যে দাম কম, বিষ একটু কম কম দিতেছে, এই জন্যই আমি নিয়মিত না, আমি নিয়মিত দিছি যে
হুম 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 মানে আপনি হাল ছাড়েন নাই, মানে আপনার তখন টাকা খরচ হলেও পরবর্তীতে আপনার ওই চালান ওইটাও লাভ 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 ভালো হয়েছে না?
চালান ওইটা লাভ ভালো লাভবান হয়েছে। এই বিটাতে দশ ডিসেম্বর দুই দিনে বেচছিল উনিশ হাজার টাকা। এক তো কইলি বিশ্বাস করবো না, উনিশ হাজার দুই দিনে, তাও এক টানে হয়েছিল হলো দশ মন।
কেউ বিশ্বাস করবো না আর কি। উনিশ হাজার টাকা বেচছেন,
সেই সময় আসলে দুই হাজার পাঁচশো টাকা দাম,
বুঝতে পারছি।
এক টানে ছিল দশ মন দুই দিনে। দুই দিনে ছিলাম মানিকগঞ্জ থেকে।
হুম হুম বুঝতে পারছি। তো যাই হোক, হাল ছাড়া যাবো না।
না
আর আপনার কৃষি কাজ যদি আপনি নিজে করতে পারেন তাহলে অবশ্যই আপনার লাভ হইব জেনে।
লাভ হবো। আর বিশেষ করে বেগুনে হাল ছাড়লি এ লস হবো, আগে যদি বাংছে ওটি উঠাইতে পারবোই না, পরেও লস হবো।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো এখানে আপনার তাহলে কত টাকা টোটালে আপনার খরচ হয়েছে আজ পর্যন্ত?
আজ পর্যন্ত মোটামুটি ছয় সাত হাজার টাকা, ছয় সাত হাজার টাকা
ছয় সাত হাজার টাকার মতো মানে খরচ হয়েছে কীটনাশক, সেচ, তারপর আপনার তারপর আপনার হাল চাষ দিয়ে আপনার টোটালি আপনার সাত হাজার টাকার মতো খরচ হয়েছে।
পানি সার।
যাই হোক ভাই, আপনার সাথে অনেক কথা বললাম। তো বেগুনের যত্ন নিয়েন, আর যেহেতু মানে নিজের কাজ নিজেরই করতে হইব, এখানে হেলা করার কোনো কিছু নাই। তো পরবর্তীতে আপনি বেগুনের জমির আর একটা ভিডিও করে দেবো যে কিরকম বিক্রি করেন বা কেমন ফলন পান আপনি। তো এটা নিয়ে আমরা নেক্সট টাইম আর একটা ভিডিও করে দেবো। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, কৃষক মিজান ভাইয়ের কাছ থেকে এ টু জেড বিস্তারিত বিষয় জেনে নিলেন। আপনাদের যদি আরো কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন। এখানে একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে কৃষিকাজটা হেলায় যদি করেন তাহলে আপনি কৃষিকাজ থেকে সফল হতে পারবেন না। কৃষিকাজটা করতে হবে নিজের মতো করে, সময়ের কাজ সময়ে করতে হবে। তো এই জিনিসটা হয়তোবা আমি এই কৃষক মিজান ভাইকে না দেখলে জিনিসটা বুঝতে পারতাম না। তো যাই হোক, কৃষক মিজান ভাইয়ের বেগুনের জমি দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।